লিজেন্ডারি ফুটবল ফ্যানদের মতে ফুটবলের উত্থান 2021 সাল হতে হলেও ব্রাজিলের পতনটা শুরু হয়ে গেছে 2022 বিশ্বকাপের পরেই। অবশ্য তাদের কথায় যুক্তিও আছে। 2022 সাল হতে 2025 সাল পর্যন্ত ব্রাজিল পাঁচজন কোচের আওতায় এখন পর্যন্ত খেলে ফেলছে। তিতের পরে সবচেয়ে আলোচিত নাম ডরিভাল জুনিয়র। সংবাদ মাধ্যমে ভালো খেললেও মাঠের পারফরমেন্সে ছিলেন ব্রাজিলের সাথে বেমানান। আর তাই তো ডরিভালের যুগের অবসান ঘটিয়ে ডন কার্লো আনচেলত্তির যুগটা শুরু হয়ে গেল। আর সেই সাথে ব্রাজিলের সুদিনের সুবাসটাও পাচ্ছে সবাই। ক্লাব পর্যায়ে সেরা কোচদের একজন কার্লো আনচেলত্তি। সফলতার সাথে ক্লাব ক্যারিয়ার শেষ করে এইবার ব্রাজিলের দুঃসময়ে বন্ধু হয়ে দাঁড়িয়েছেন আনচেলত্তি। খুবই অল্পদিন সময় পেয়ে ব্রাজিল ভক্তদের দুটি ম্যাচের ক্লিনশিট উপহার দিয়েছেন ডন কার্লো আনচেলত্তি। ব্রাজিল জার্নির প্রথম ম্যাচে ইকুয়েডরের সাথে তাদের মাঠেই ড্র করে আসে আনচেলত্তির ব্রাজিল। ওই ম্যাচটাতে ডিফেন্সিভ খেলায় ব্রাজিল ফ্যানরা খুশি না হলেও আনচেলত্তি দলের পারফরমেন্সে ছিলেন খুশি। তাই তো ম্যাচ শেষে আনচেলত্তি তার দলের উন্নতি অবনতির জায়গাগুলো দেখিয়ে দিয়েছিলেন, যেখানে তিনি ডিফেন্সের নিখুঁত খেলার কথা বলেছিলেন, সেই সাথে পুরো দলের পারফরমেন্সটাও মিডিয়ায় বিশ্লেষণ করেছিলেন। একজন ভালো কোচ উন্নতির জায়গা যখন নির্ধারণ করতে পেরেছিলেন, তখন টিম ভালো করবে সবাই জানে। তবে আনচেলত্তির আসল ধামাকাটা হয় নিজেদের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে। রীতিমতো তুলোধুনো করা হয়েছিল প্যারাগুয়েকে। বলের দখল থেকে শুরু করে চান্স ক্রিয়েট, শট, পাস সব কিছুতেই ব্রাজিল ছিল অনেক এগিয়ে। এক কথায় চিরচেনা ব্রাজিল খেলা খেলছিল ব্রাজিলের ওই দিনটায়। সত্যি কথা বলতে মাঝে ব্রাজিলের এমন অবস্থা হয়েছিল, তাই ফ্যানরা ব্রাজিলের এত ভালো খেলা শেষ কবে দেখছিল তাই মনে করতে পারতেছিল না। আর যাই হোক, ফ্যানরা শান্তি পাচ্ছে, পাচ্ছে আশাও ডন কার্লো আনচেলত্তিতে। ডন কার্লো আনচেলত্তিতে আশা পাওয়ার কারণও আছে। আপনার মনে রাখতে হবে, একটি দলের স্ট্রাইকাররা আপনার ম্যাচ জেতাতে সরাসরি সাহায্য করবে, তবে বড় টুর্নামেন্ট জিততে হলে আপনার ডিফেন্ডাররা ভালো করতেই হবে, তবেই বড় টুর্নামেন্ট জেতা সম্ভব। আর আনচেলত্তি যেহেতু ব্রাজিলের ডিফেন্স নিয়েই কাজ করেছেন, তাই তো তিনি বড় টুর্নামেন্টকেই টার্গেট করেছেন, আর সেই টুর্নামেন্টটাই তো বিশ্বকাপ। তাই বলাই যায়, দুঃসময়ে ব্রাজিলের ক্ষমতাটা সঠিক হাতেই পৌঁছে গেছে এইবার। 26 বিশ্বকাপ ব্রাজিল জিততে পারুক বা নাই পারুক, ব্রাজিল ফ্যানরা বিশ্বকাপ জেতার একটা বিশাল আশা নিয়ে মাঠে যেতে পারবে।